হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন, এইখানে আমি কাঁচা পাকা কুল নিয়েছি। কত সুন্দর কুলগুলো দেখুন। আমি আজকে কুল মাখা করব। প্রথমে আমি কুলগুলোকে ধুয়ে বোটাগুলো সব ফেলে দিব। দেখুন বন্ধুরা, আমি বোটাগুলো ছাড়িয়ে ভালো করে কুলগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব। এইখানে দেখুন, একটা বাটিতে আমি লবণ নিয়ে নিয়েছি। এখানে আমি কুলগুলোকে কেটে রাখবো। দেখুন বন্ধুরা, আমি কুলগুলো এইভাবে কেটে নিয়েছি। এইভাবে আমি সব কুলগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, সব কুলগুলো আমি কেটে নিয়েছি এভাবে। এইখানে দেখুন, কুল মাখার জন্য আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, একদম বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পাকা কাঁচা লঙ্কা, লঙ্কাও দিব আমি। আর যেহেতু টক কুলগুলো, তাই একটু ঝাল বেশি করে দিব। আমি প্রথমে ধনে পাতাগুলোকেও ঝিরিঝিরি করে কেটে নেব। দেখুন বন্ধুরা, ধনে পাতাগুলো আমি ঝিরিঝিরি করে একদম কেটে নিয়েছি। প্রথমে আমি ধনে পাতাগুলোকে লবণ দিয়ে একটু মেখে নেব। দেখুন, আমি লঙ্কা আর ধনে পাতাগুলোকে এইভাবে ভালো করে একটু মেখে নিব। দেখুন বন্ধুরা, আমি ধনে পাতা আর লবণ মেখে নিয়েছি। দেখুন, একদম অল্প হয়ে গেছে এখন। এখন আমি লঙ্কা মেখে নিব। লঙ্কাগুলো আমি কেটে দিব না, লঙ্কাগুলো এইভাবে এইভাবে মেখে নেব। এইভাবে মেখে নিলে ঝাল হয় বেশি, তাই এইভাবে সবগুলো মেখে নেব। দেখুন বন্ধুরা, লঙ্কাগুলো আমি সব থেতলে নিয়েছি। এখন আমি দিয়ে দেব সরষের তেল। দেখুন, দিয়ে দিলাম আমি সরষের তেল। বন্ধুরা দেখুন, সব আমি দিয়ে দিয়েছি। এখন আমি কুলগুলো ভালো করে মেখে নিব। দেখুন, এইভাবে ভালো করে মেখে নিব, সব মিলিয়ে নেব একবারে। দেখুন বন্ধুরা, কুল মাখা আমার একদম রেডি। এখন শুধু খাওয়ার পালা। আর কুল মাখাতে বেশি করে একটু ধনে পাতা দিতে হয়, তাহলে খুব ভালো লাগে খেতে। তো দেখুন, এখন খেয়ে দেখব কেমন হয়েছে। আপনারা জানেন সবাই কুল মাখা কত টেস্টি হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।